আমি কিছু বিষয়ে তথ্য নিয়ে ব্যারিস্টার সায়েমের কাছে বক্তব্য চাবো। প্রথম TV3 বাংলার তথ্যটা দেখে নিচ্ছি। লাইফ ইন the ইউকেতে মিথ্যা তথ্য দিয়েছে, একজন টেস্ট আরেকজন দিয়েছে, 13টা টেস্ট দিয়েছে, 13টা টেস্ট 2022 সালে 1 জুন থেকে 2023 সালে 1 অগাস্ট পর্যন্ত বিভিন্ন জায়গায় দিয়েছে এবং তিনি ধরা পড়েছেন। ছদ্মবেশ উইগ ব্যবহার করে পুরুষ নারী দুইটা সেজে একজন নারী পরীক্ষাগুলো দিয়েছেন এবং তাকে ধরা হয়েছে এবং তার শাস্তি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা টাকা দিয়ে এই ধরনের জিনিস নিতে পারেন, ভুয়া জিনিস করতে পারেন। এন্ড অফ the day যখন ধরা পড়বেন, সবাই এই মহিলা জেনে গেছে, আপনাদের নাগরিকত্ব চলে যাবে। কারণ কি, আপনি লাইফ ইন the ইউকেতে প্রতারণা করেছেন, টোয়েকের মতো আপনার অবস্থান হবে। এই জিনিসগুলো আল্লাহর ওয়াস্তে করবেন না। ক্ষণিকের জন্য মজা পাচ্ছেন, একটু পড়াশোনা করে দিলে কিন্তু এই সমস্যাটা আর হয় না। আল্লাহর ওয়াস্তে এই প্রতারণা থেকে দূরে থাকেন, আশেপাশের সবাইকে প্রতারণা থেকে দূরে থাকতে পারেন। ব্যারিস্টার সাইম।
জি, প্রতারণা জীবনে কিন্তু সবসময় আপনাকে তাড়া করবেই এবং আপনি শান্তিতে থাকতে পারবেন ভবিষ্যতে, এটার কিন্তু কোনো আপনার গ্যারান্টি নেই। সুতরাং লাইফ ইন the ইউকেটা একেবারেই সহজ।
জি,
লাইফ ইন the UK দেওয়ার ক্ষেত্রে যদি আপনি গড়িমসি করেন, আপনি প্রতারণা আশ্রয় নেন, আমরা টয়িকের ক্ষেত্রে দেখেছি অসংখ্য ভালো ভালো স্টুডেন্ট এই দুষ্টুমিটা করেছে। তারা কিন্তু ইজিলি 5.5 বা যে লেভেলগুলো B2 লেভেলটা পাওয়া এটা কোনো কঠিনই ছিল না তাদের জন্য। তো তারা কিন্তু এটার সাথে জড়িয়ে গেছে। কেন? একটু অলসতা। ওই কাজের সময় দেবে, জবের সময় দেবে, কিন্তু পরীক্ষা দেওয়ার ওই সময়টা পাবে না। সেজন্য গিয়ে অন্য কাউকে এনগেজ করে বসে আছে, কিন্তু সেখানে টাকাও খরচ করেছে। তো এটার কোনো মানে দাঁড়ায় না। আমি অসংখ্য ভালো স্টুডেন্ট দেখেছি যারা এই কাজগুলো করেছে। তো আমার মনে হচ্ছে যে এই ক্ষেত্রে এখন আর কি বলবো, পরামর্শটা তো হচ্ছে যে মিথ্যা এবং প্রতারণা থেকে দূরে থাকবেন। যদি দূরে না থাকেন তাহলে সমস্যায় পড়বেন। আর সব সময় শুধু মানুষকে দোষ দেবেন, নিজে প্রতারণা করবেন আর দোষ দেবেন অন্যকে। লয়ার খারাপ, নাশিদ ভাই খারাপ, ঠিক আছে জিততে পারি না আমরা, টয়িক অনেক কেস হয়তো আমরা জিততে পারিনি, আপনি কোর্টে গিয়ে ডুবিয়ে দিয়েছেন, ঠিক আছে, তবে টয়িকের ইতিহাসে আপনার ইন্টারপ্রেটার নিয়ে জিতে আসার একমাত্র কেস আমারই আছে, ঠিক আছে।
এটা ঠিক বলেছেন। আমার মনে আছে, মনে আছে ব্যারিস্টার সাহেব।
আমার ইন্টারপ্রেটার নিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক।
আরেকটা আপনি, আমি ছিলাম কোর্টে, অ্যাডজর্নমেন্ট নিয়ে এসে 10 ইয়ার্স করেছে, আমার মনে আছে।
জি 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 জি
এটাও 10-12 বছর হয়ে গিয়েছে।
জি জি, সে এখন ভালো আছে, ব্রিটিশ সিটিজেন, তার বউ বাচ্চা চলে এসছে, ভালো। তো আপনারা চেষ্টা করেন যার যতটুকু ভুল হয়ে গেছে যেখানে সেটুকুতে সমাপ্তি টেনে সামনের দিনগুলো একটু ভালোভাবে থাকার চেষ্টা করবেন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.